আগের ভিডিওতে বলেছিলাম সরকার চাইলে CAA এর মাধ্যমে নাগরিকত্ব দিতে পারে, আর নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইনটা তৈরি, কিন্তু কেন্দ্র সরকারের সেই উদ্যোগ কিন্তু এখনও নেই। সেই সাথে এটাও বলেছিলাম যারা এই বছর নাগরিকত্বের আবেদন করেছেন তারা দু হাজার ছাব্বিশের ভোট দেওয়ার কথা ভুলে যান। এই সপ্তাহে হাইকোর্টে CAA কেন্দ্রিক একটা জনস্বার্থ মামলা ফাইল হয়েছিল এবং সেটা শুনানিও হয়েছিল। দেখুন কি বলছে হাইকোর্ট। মামলাটার নাম্বার হলো W P A four eighty of twenty twenty five. মামলাকারী একটা এনজিও সংস্থা, তার নাম হচ্ছে আত্মদীপ। তারা আদালতের সামনে একটা প্রশ্ন তোলে। প্রশ্নটা শুধু আইনগত না, একটা মানবিক। সেটা বিতর্ক থাকলেও, সেখানে অনেক তর্ক বিতর্ক থাকলেও প্রশ্নটা কিন্তু মানবিক। মানুষ যখন এই দেশে এসে বছরের পর বছর ধরে বাস করছে, আশ্রয় নিয়েছে, জীবন গড়েছে, তখন নাগরিকত্বের আবেদন করার কারণে কি তার মৌলিক অধিকার কেড়ে নেওয়া যায়? এনজিও আদালতকে জানায়, ভারত সরকারের করা সংশোধনী অর্থাৎ Citizenship Amendment Act অনুযায়ী হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ যারা আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তান থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দো তারিখের আগে ভারতে ঢুকেছে তাদের নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। এই আইন অনুযায়ী এরা ইলিগাল মাইগ্রেন্ট নয়, বরং বিশেষ সুরক্ষাপ্রাপ্ত আবেদনকারী। এই আইনের ধারা সিক্স বি সাবসেকশন থ্রি ঠিক করে দেয়, কেউ যদি নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করে তাহলে তার নাগরিকত্ব আবেদন চলাকালীন তাকে আগের অধিকার ও সুবিধা থেকে বঞ্চিত করা যাবে না। এই বক্তব্যটা ছিল আত্মপ্রদীপ নামে একটা এনজিওর। এনজিও দাবি করে প্রায় পঞ্চাশ হাজার মানুষ ইতিমধ্যে নাগরিকত্বের আবেদন করেছে। তারা তারা অনেক বছর ধরে এখানে বসবাস করেছে, ভোট দিয়েছে, রেশন নিয়েছে, কাজ করেছে। এখন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR এর সময় অনেকের নাম ভোটার লিস্ট থেকে বাদ পড়ছে। তাই এই এনজিও বলেছিল যে এটা অন্যায়। আদালত এখানে একটা মৌলিক আইনগত বিষয় সামনে আনে। কোর্ট বলে একজন মানুষ সিক্স বি ধারা সুরক্ষা পেতে হলে তাকে দুটো বিষয় নিশ্চিতভাবে প্রমাণ করতে হবে। প্রথমত, সে ভারতবর্ষে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর আগে প্রবেশ করেছে। দ্বিতীয়ত, ভারত সরকার তাকে ফরেনার্স অ্যাক্ট ও ও পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট থেকে আনুষ্ঠানিকভাবে ছাড় বা ছাড়পত্র দিয়েছে, মানে এক্সামশন দিয়েছে। এখানে এনজিও বড় ভুল করেছে। তারা আদালতকে দেখাতেই পারেনি যে ওই ওই পঞ্চাশ হাজার আবেদনকারীর একজনেরও এক্সামশন অর্থাৎ ছাড়পত্রের কোনো প্রমাণপত্র আছে। আবেদন করা মানেই অধিকার নিশ্চিত নয়। আবেদনকারীকে প্রমাণ করতে হবে যে প্রবেশ ও বসবাস ছিল আইনসিদ্ধ ও সরকার অনুমোদিত। এছাড়া আদালত বলছে এই মামলা সাধারণ মানুষের ব্যক্তিগত অধিকার সংক্রান্ত, প্রত্যেক ব্যক্তির প্রবেশের তারিখ আলাদা, কাগজপত্র আলাদা, পরিস্থিতি আলাদা। তাই একসাথে সবার হয়ে PIL ফাইল করা যায় না। যাদের অধিকার ক্ষুণ্ণ হয়েছে তাদের ব্যক্তিগতভাবে আদালতে আসতে হবে এবং প্রমাণ সমেত। এই জন্য হাইকোর্ট PIL টা খারিজ করে দেয়। তবে তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো আদালত সাধারণ মানুষের জন্য দরজা বন্ধ করেনি। আদালত স্পষ্ট বলে দিয়েছে যে ব্যক্তি অনুভব করবে তার অধিকার লঙ্ঘিত হয়েছে সে নিজে ব্যক্তিগত রিট ফাইল করতে পারবে। এখানেই বিষয়টির বাস্তবতা স্পষ্ট হয়ে যায়।